মাঝে মাঝে এমন কিছু অদ্ভুত ঘটনার মধ্যে পড়ে যাই যে ঘটনাগুলো আমাদের সাথে একদম পরিচিত না এবং কি আমরা এগুলো কল্পনাও করতে পারি না যে আমাদের সাথে এগুলো ঘটবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটা নিউ ব্লগ ভিডিওতে ছোট্ট। যাই হোক, আজকে ভিডিওটা একদম কন্টিনিউ করবেন সবাই। আজকে ভিডিওটা শুরু করেছিলাম সকালের নাস্তা দিয়ে বাচ্চাদের। তো যাই হোক, সকালের নাস্তা তো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দুপুরে রান্নাবান্না শুরু করব। আর দুপুরে রান্নাবান্না শুরু করব। তো যাই হোক, দুপুরে রান্না তো করতে গিয়েছিলাম রান্না করে, কিন্তু যে দেখি চুলায় একদম গ্যাস একটুও নেই, গ্যাস কমে গিয়েছে। তো তারপরেও নিবু নিবু জালে কিন্তু একটা আইটেম বসিয়ে দিয়েছিলাম। দুপুরে রান্না করব পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে। তো পালং শাক দিয়ে মাছের মাথাটা কিন্তু বসিয়ে দিয়েছি এখানে সব ধরনের মশলাগুলো দিয়ে, মাছটা দিয়ে। কিন্তু সমস্যাটা হয়ে গিয়েছে তখনই যখনই আমি শাকগুলো দিয়েছি। শাকগুলো দেওয়ার পর পরে কিন্তু আমার চুলার জালটা একদম কমে গিয়েছে, নিবু নিবু অবস্থা। তো যাই হোক, নিবু নিবু অবস্থায় রান্নাটা আমি শেষ করে নিয়েছি পালং শাকের। যাই হোক, নিবু নিবু জালে কিন্তু পালং শাকটা রান্না করে শেষ করে নিলাম। আর এখন কিন্তু মাছ ভাজতে দিয়েছি। আর মাছটা ভাজতে দিয়েই কিন্তু আমার বিপদ ঘটে গেল, কারণ তখন একদম চুলার গ্যাসটা একদম নিভে গিয়েছে। তো মাছটা ভাজতে পারি নাই, না ভাজার কারণে দেখলাম যে একটু গ্যাস আছে, মাছ আর ভাজবো না, এই জন্য চুলায় একটু রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, যে আপনাদের ভাইয়া দুপুরে খেতে আসবে। যখনই আমি মশলাটা কষাইতে লেছি তখনই আমার গ্যাস একদম চলে গিয়েছে। তো কি করব তখন দেখে যে আর এই মুহূর্তে আর চুলায় গ্যাস নাই, কি কিছু করার উপায় নাই। তো দেখেন, এই যে বললাম না মাঝে মাঝে অদ্ভুত যে ঘটনাটা ঘটে, এই যে এরকম একটা অদ্ভুত ঘটনা ঘটছে জীবনে প্রথম আমি আজকে এইভাবে করে রান্না করলাম গ্যাসের অভাবে। তো যাই হোক, কোনো রকম নিবু নিবু অবস্থায় তরকারিটা রান্না করেছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া আবার দুপুরে খেতে চলে আসবে। তারপরে দেখলাম যে আবার একটু গ্যাস আসছে, তো আবার কি করলাম, তরকারিটা উঠায় আবার চুলার উপরে দিলাম। চুলার উপরে দিয়ে যখন দেখলাম যে কোনো রকমের ঝোলটা শুকাচ্ছে না কিছু না, এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া চলে আসছে। যাই হোক, এরই এই অবস্থায় কিন্তু আপনাদের ভাইয়াকে আমি খেতে দিয়ে দিয়েছি। জীবনে কল্পনাও করিনি যে আমি এইভাবে করে তরকারিটা রান্না করব বা কি রান্না করতে হবে গ্যাসের অভাবে। তো যাই হোক, তরকারিটা তো রান্না করে নিলাম। আর এখানে কিন্তু মজার একটা ভর্তা তৈরি করেছি, সেটা হলো পাতাকপির ভর্তা। পাতাকপির ভর্তাটা কারা কারা খেয়েছেন আমি কিন্তু জানি না। পাতাকপির ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়। এটা একটু হালকা একটু কুচিয়ে তারপরে ভাপ দিয়ে পেঁয়াজ, মরিচ এবং কি ধনিয়া পাতা, সরষের তেল দিয়ে ভর্তা করলে খেতে খুবই টেস্টি হয়। এটা কিন্তু আমি ফেসবুক থেকেই শিখেছি আর সেখান থেকেই খাওয়াটা শিখেছি। যাই হোক, আমি দুপুরে তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে আপনাদের ভাইয়া খেয়ে দিয়ে চলে গেছে, মেয়েরাও খেয়েছে। তারপরে এই যে ভর্তাটা দিয়ে ভাত খেলাম, অনেক মজার টেস্ট ভর্তা। তো বিকালে আবার একটু ভাইরাল নুডলস রান্না করেছি বাচ্চাদের জন্য। অনেকদিন ধরে মেয়ে বলতেছে, মা ঘরে সবাই ভাইরাল নুডলস রান্না করতেছে, তুমি একটু আমাকেও এটা রান্না করে দাও। তো মেয়েকেও আমি চেষ্টা করলাম যে একটু ভাইরাল নুডলসটা রান্না করে দেওয়ার জন্য। আসলে কি, আমরাও আমাদের বাচ্চাগুলো হয়েছে এখন একদম মানে ছোট, তো তেমন একটা কিছু বোঝে না। ওরা মনে করে যে আসলে ফেসবুকে ইউটিউবে যা দেখায় সবই মানে খুবই টেস্টি, খেতে খুবই মজা হয়। তো যাই হোক, তারপরেও কিন্তু আমি নুডলসটা রান্না করেছি, মোটামুটি খারাপ লাগে না, ভালোই লেগেছে খেতে। আর ঘরে বানানো নুডলসটা কিন্তু একদম খারাপ লাগেনি, ভালোই হয়েছে খেতে।
তো যাই হোক, আমি এখানে ডিম দিয়ে তারপরে আলু দিয়ে এবং কি পেস্ট টেস্ট দিয়ে সব ধরনের মশলাগুলো দিয়ে সেই নুডলসগুলো দিয়ে দিলাম। তারপরে মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা যেটাকে বলে। তো যাই হোক, একটু সস দিয়ে দিলাম, সস দিয়ে তারপরে ভালো করে নামিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার ভাইরাল নুডলস। এই ভাইরাল নুডলসটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।